আমন্ত্রণ জানাচ্ছি DARPON BANGLA সংবাদে। দর্শক, সৈয়দ মাসুদ রুমি সেতুর রাস্তা মেরামতে দুর্নীতি ও জনভোগান্তি। কুষ্টিয়া প্রতিনিধি AKM Nazmul আলমের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। বাংলাদেশের প্রতিটি উন্নয়ন প্রকল্পে জনগণের আশা থাকে নতুন সুযোগ, সহজ চলাচল আর উন্নত জীবনযাত্রার প্রতিশ্রুতি। কিন্তু যখন সেই আশার সড়কই পরিণত হয় দুর্ভোগের রাস্তায়, তখন প্রশ্ন ওঠে, উন্নয়নের নামে কি চলছে দুর্নীতির উৎসব? কুষ্টিয়ার কুমারখালী উপজেলার অন্যতম গুরুত্বপূর্ণ সংযোগ পথ সৈয়দ মাসুদ রুমি সেতুর উভয় পাশে প্রায় ৫০০ মিটার সড়ক সংস্কারে ব্যয় হয় ৬৫ লক্ষ টাকা। কাজটি বাস্তবায়ন করে মাসুদ করিম এন্টারপ্রাইজ নামের একটি ঠিকাদারি প্রতিষ্ঠান। ভাই, কাজ শেষ হইল মাত্র কদিন, কিন্তু এখন রাস্তায় চলাচলই সম্ভব না। পিচ সব উঠে গেছে, গাড়ি নিয়ে চলা মানে রীতিমতো জিন্দেগি নিয়ে খেলা। কাজের গুণগত মান নিয়ে তীব্র অভিযোগ স্থানীয়দের। তারা বলছেন, পিচ ঢালাই হয়েছে এমনভাবে যেন বর্ষার পানিতে গলে যায় বরফের মতো। এখন পুরো রাস্তা জুড়ে খানাখন্দে ভরা, যানবাহন দুর্ঘটনার শিকার হচ্ছে প্রতিদিন। এই অনিয়মের পেছনে অভিযোগ উঠেছে সড়ক বিভাগের কতিপয় কর্মকর্তার সঙ্গে যোগসাজশ ও মানবিকতার চেয়ে লাভের চিন্তা করা ঠিকাদারের ভূমিকা নিয়ে। সরকারের টাকা মানে জনগণের টাকা, আর এই টাকা এভাবে অপচয় হবে, আমাদের রাস্তা চাইলেই কারো লোভের বলি হবে। কুষ্টিয়া সড়ক বিভাগের সঙ্গে যোগাযোগ করা হলে সংশ্লিষ্ট কর্মকর্তা লিটন আহমেদ ত্রুটির কথা স্বীকার করলেও অনিয়মের কথা এড়িয়ে যান। দায়ভার দেন নির্বাহী প্রকৌশলীর ঘাড়ে। এদিকে নির্বাহী প্রকৌশলী মঞ্জুরুল করিম বৃষ্টির অজুহাতে দেখাচ্ছেন। জনগণের করের অর্থে নির্মিত অবকাঠামো যদি স্থায়ী না হয়, তবে উন্নয়ন প্রকল্পের স্বচ্ছতা ও জবাবদিহি নিয়ে প্রশ্ন উঠবেই।
দিন, কিন্তু এই কাজটা এক মাস হয়নি, রোডের কি হাল অবস্থা হয়ে গেছে। এই রোড দিয়ে আমি যাতায়াত করি, কিন্তু এই রোড এক মাস হলেই করলো, কিন্তু এই রোডের অবস্থা ভালো না, ভেঙে গিয়েছে। কিন্তু এই রোড কেন এই আষাঢ় মাসে করা হয়, অন্য মাসে কেন করা হয় না?
এই যে ব্রিজটা দেখছেন, এই কাজটা আপনার 1 থেকে 1.5 মাস মতো হয়েছে, তাই ভেঙে গেছে। কামটা আপনার ফাঁকি মারে কাম হয়েছে, এক মাসও হয় না এই কামটা। যতবার সম্ভাবনা আপনার 25 থেকে 28 দিন মতো কাম করা হয়েছে এখানকার।
এই কি রোড করছে এটা? এই রোড চলে? খেলার বেলা খেলারা ঘুষ খাইছে, ঘুষ খাই রোড করছে। হ্যাঁ, নাই রোড নাই করছে, 2 দিন পর রোড উঠে গেল, সব দুর্নীতি। হ্যাঁ,
ব্রিজের কাজটা করেছে 25 থেকে 27 দিন কাজ হয়েছে, একদম ফাঁকি দিয়ে করেছে, অ্যাকুরেট ভাবে করতেই পারিনি, সব ডুপ্লিকেট।
বললো কি না এটা?
কেমন মাই ধরে খাবো, কেমন করে চলবো, খালি চিন্তা করে ওরা সব।
এই সড়ক শুধু ইট বালু পিচের সমাহার নয়, এটি মানুষের জীবন ও নিরাপত্তার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। উন্নয়নের নামে যদি দুর্নীতি চলতেই থাকে তবে শেষ পর্যন্ত হারবে জনগণ, আর হারাবে সরকারও আস্থার জায়গা থেকে। প্রিয় দর্শক, এতক্ষণ DARPON BANGLA-র সাথে থাকার জন্য ধন্যবাদ।